আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে আপনাদের মাঝে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট, বেশ কয়েকটা ইম্পর্টেন্ট অফার নিয়ে। প্রতিটা অফার অলরেডি আমাদের চ্যানেলে আমরা আর্লিতে আগেই শেয়ার করে থাকি আমাদের চ্যানেলে, দেন আমরা পরে ভিডিও করি। ভাই এখন ভিডিও করার তেমন একটা সময় থাকে না, প্রচুর হার্ড ওয়ার্কিং করতে হয়, প্রচুর কাজ করতে হয়, তার জন্য চ্যানেলে বেশিরভাগ সময় আমরা আপনাদেরকে ছোটো আকারে কিন্তু শর্ট ভিডিও দিয়ে থাকি। প্রতিটা প্রজেক্ট যেটা একটু আমার কাছে মনে হয় যে আপনি বুঝতে অসুবিধা হবে, ভয়েস দিয়ে থাকি, পাশাপাশি আপনাদেরকে শর্ট ভিডিও দিয়ে থাকি। তো আজকে যে কয়টা অফার ছিল প্রত্যেকটা অফারে প্রত্যেকে জয়েন করে নেবেন। আর ইতিমধ্যেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছেন, অনেক পরিমাণে প্রত্যেকে দেখতেছি ভিউ হচ্ছে, কাজও করতেছেন, লাইক করতেছেন। আশা করি এভাবে আমাদেরকে সাপোর্ট দিতে থাকবেন, প্রতিটা ভিডিওতে কমেন্ট লাইক করবেন, কোথায় অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর যে কোনো অসুবিধায় আমার সাথে ডিরেক্টলি কথা বলার জন্য আমাদের চ্যানেলের পিন পোস্ট দেখেন, যে পিন পোস্টে ক্লিক করলে কিন্তু এইখানে আমাকে সরাসরি মেসেজ করে আমার সাথে কিন্তু কথা বলতে পারবেন। আমাদের সাপোর্ট গ্রুপ, সকল গ্রুপ আছে যেন আমাকে মেসেজ করে যে কোনো হেল্প নিতে পারবেন। তো ডিরেক্টলি চলে আসি আজকের প্রজেক্টগুলো। তবে তার আগে কিছু আপডেট দিয়ে নিই। প্রথমে আপডেট দিয়ে অ্যাট ফার্স্ট নোট পেতে, নোট পেতে যারা আপনারা মাইনিংয়ে কাজ করছেন, ঠিক আছে, নোট পে মাইনিংয়ে কিন্তু অলরেডি কিন্তু ডিপোজিট করার কিন্তু ওয়ে সোলানা নেটওয়ার্কে তারা কিন্তু অন করে দিছে বিটগেট এক্সচেঞ্জ, এবং নোট পেতে অলরেডি কিন্তু তারা স্ন্যাপশট নিয়ে নিছে এবং এলোকেশন কে কত পাবে সেটাও কিন্তু তারা জানিয়ে দিছে। অলরেডি অনেকে কিন্তু এলোকেশন পাইছে আমাদের কমিটি দেখেন, কিন্তু এই দেখেন উনি একশো পাঁচচল্লিশ, এই টোকেনের ফের ভ্যালু ভালো হতে পারে, মোটামুটি অনেকে কিন্তু হিউজ একটা এলোকেশন পাইছেন। এখনও অফারটা অনগোয়িং আছে, আপনি চাইলে নোট পেতে এখনও জয়েন করতে পারেন। এখন সিজন টু অনগোয়িং আছে, সিজন টু জয়েন করতে পারেন। আর যারা স্ন্যাপশট নিছে অলরেডি তারা আপডেট দিছে, তাদের সার্ভার ইস্যু চলতেছে, সার্ভার ইস্যু ঠিক হয়ে গেলে দেন আপনি কিন্তু আবারও চেক করতে পারবেন। অনেকে বলছে ভাই কোথায় চেক করবো, এখন তো কিছু দেখতেছি না। সার্ভার ইস্যু ঠিক হয়ে গেলে আবারও কিন্তু আপনারা ফাইনালি কিন্তু চেক আউট করতে পারবেন। জাস্ট এখান থেকে আমরা কি কাজ করেছি, নোট পেতে জাস্ট আমাদের এক্সটেনশনটাকে প্রতিদিন ওপেন করেছি, আর এখান থেকে একশোটা করে পয়েন্ট দিয়েছিল এবং অটোমেটিক এটা অন থাকার কারণে, অ্যাক্টিভিটি কারণে কিন্তু তারা মূলত আমাদেরকে রেগুলার কিন্তু এখানে আমাদের আর্নিংটা দিয়েছে। এখানে একটা Airdrop অপশন পাবেন, Airdrop অপশনে আপনি সিম্পল একটা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু মূলত আপনার এখানে সিজন টু এর আর্নিংগুলো এখন অনগোয়িং আছে, আপনি চাইলে করতে পারেন। কীভাবে চেক করবেন দেখেন, আর যখন সার্ভার ঠিক হয়ে যাবে তখন দেখবেন আপনি যখন পেজটা অন করবেন এইখানে যে হলুদ বারে চেক your airdrop option আপনি ক্লিক করলে আপনার এলোকেশন দেখাবে। তারপর চলে আসে ইম্পর্টেন্ট আপডেট, সেটা মিটু সিসের আপডেট। মিটু সিসের অলরেডি কিন্তু আপডেট আমরা কিন্তু দিয়েছি পাঁচ মিনিটের ভিডিও, যে এখানে আমরা বলেছি যতগুলো আপনার অ্যাসেস্ট ফান্ড আছে সবগুলোকে আপনারা মিটু মিটুতে কনভার্ট করে রাখেন, কারণ কালকে কিন্তু স্ন্যাপশট নিবে, বাইশ তারিখ স্ন্যাপশট নিবে। এখানে যে ডেট দেওয়া আছে বারো এম, মানে বাংলাদেশ টাইম হলে মনে হয় ছয়টার দিকে হয়, সন্ধ্যা ছয়টার দিকে কালকে কিন্তু তারা স্ন্যাপশট নিবে। এর ভিতরে আপনার অল ফান্ড আপনি কি করবেন, এখানে আপনাকে কি বলছে মিটুতে কনভার্ট করে রাখতে হবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট আপডেট, যদি আপনি এখন আপডেটটা ফলো না করেন এই ভিডিওটা দেখে ফলো করে নেন। মিটু সিসে ডিরেক্টলি চলে আসেন, যারা ওয়ার্ক করতেছেন এখনও চাইলে এক্সপি আর্নিং হচ্ছে, অ্যাড হচ্ছে, আপনি চাইলে এক্সপি আর্নিং করে রাখতে পারেন। অ্যান্ড আপনি খুব দ্রুত কালকের ভিতরেই সকালের দিকে আপনাকে কি করতে হবে, আপনাকে সকল যতগুলো আপনার এক্সপি পয়েন্ট আছে, মানে আপনার যে মিটু সিসের যতগুলো আপনার মিটু পয়েন্ট আছে, মিটু পয়েন্টগুলোকে আপনাকে এখান থেকে অবশ্যই কনভার্ট করে নিতে হবে। আমি যদি একটু আরেকটু বুঝি আপনারা দেখেন অলরেডি কিন্তু সকল ফসেট কিন্তু আমি এখানে নিয়ে আসছি। আবার ব্যাক কাজ কাম করার পর আমি দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। এখান থেকে আপনি ওভারভিউতে আসেন, ওভারভিউতে আসার পর আপনি যে এইখান থেকে মূলত যে ইওএল ওপটি, এটার মানে হচ্ছে কি আপনি যতগুলো আপনার ফান্ড আছে সবগুলোকে আপনি এখান থেকে ইওএল ওপটি করে দিয়ে আপনি জাস্ট এগুলোকে মিটু নেটওয়ার্কে সবগুলো নিয়ে আসবেন। অ্যান্ড রেওয়ার্ড হাবে যদি কোনো ক্লেম টেলেম আসে সবগুলোকে ক্লেম করে রাখেন। অ্যান্ড পাশাপাশি দেখেন এখানে ওভারভিউতে আসার পর আমরা যদি এখানে একটু ওভারভিউতে আসি, ওভারভিউতে আবার আরেকবার ব্যাক করি, ওভারভিউতে ব্যাক করার পর এইখান থেকে ড্যাপসে আসেন। ড্যাপসে আসার পর যতগুলো আপনি সোয়াইপ টাইপ করছেন ক্রোমোতে বা টিলোতে যে সোয়াইপগুলো কমপ্লিট করছেন, যে যে পেয়ারে আপনার ডলারগুলো আছে সবগুলোকে আপনি ডাব্লিউ মিটু করে নেন। ডাব্লিউ মিটু করার পর ডাব্লিউ মিটুটাকে আপনি জাস্ট আপনাকে কনভার্ট করে নিতে হবে। তো ডাব্লিউ মিটুতে সোয়াইপ করে নেবেন। সোয়াইপ করার পর এখানে আপনার অপশনে ক্লিক করবেন, ওয়ার্ফ অপশনে ক্লিক করবেন অ্যান্ড আপনার ডাব্লিউ মিটুটাকে জাস্ট আনওয়ার্ফ করে দিলে, আনঅফে ক্লিক করে দিলে কিন্তু আপনার আন ডাব্লিউ মিটুটা কনভার্ট হয়ে অ্যান্ড আপনার মিটু টোকেনে ফসেট চলে আসবে। এটাকে আপনি হোল্ড করবেন, এটার উপরে কিন্তু স্ন্যাপশটটা নেওয়া হবে। তাছাড়া কিছু রিমাইন্ডার দিই, হাইভারল্যান্ডের কিছু আপডেট আছে। যেমন হাইভারল্যান্ড আমরা একটা টেস্টনেটের ছোটো ভিডিও করছিলাম, তো এই ভিডিওটা দেখে যারা জয়েন করতে পারেন না এখনও চাইলে জয়েন করতে পারেন, আমি মেনশন করে দিব। জাস্ট এই যে এইখানে মেনশন অপশনে ক্লিক করে চাইলে এই টেস্টনেট পারফর্ম করতে পারেন, অনগোয়িং আছে। এবং এটার একটা আপডেট আসছে যে আপনার ব্রো করবেন পঁচাত্তর পার্সেন্ট আর রিপ্লাই করবেন পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? আপনার যে ফান্ড আছে সেই ফান্ড অনুযায়ী করবেন। জাস্ট আমি একবার দেখানোর কিছু নেই, তারপর আমি আরেক আরেকবার আপনাদেরকে রিমাইন্ডার করে দিয়েছি। জাস্ট এটাকে আমরা অন করে দিই। যদি এখানে মেটামাস্ক কানেক্ট করার পর আপনি এখানে ফসেট যদি না নিয়ে থাকেন, এখান থেকে আপনি ফসেট কালেক্ট করবেন প্রথমে। ফসেট কালেক্ট করার পর জাস্ট আপনাকে কী করতে হবে, এই যে এই ফান্ডগুলো দেখেন ফসেট অলরেডি কানেক্ট আছে। ফসেট কানেক্ট করার পর এখানে দেখেন এই যে এই মার্কেট অপশনে সিম্পল এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাপ্লাই ব্রো যে অপশন আছে, আপনি ব্রো জয়েন, আপনার যে অ্যামাউন্ট আছে সেটার পঁচাত্তর পার্সেন্ট আপনি এখান থেকে কী করবেন, ব্রো করে দিলেন অ্যান্ড বাকিটা আপনি জাস্ট পঁচিশ পার্সেন্ট ই করে দিবেন। জাস্ট আমি এখানে কনফার্মেশন দিলাম। দেখেন এখানে কনফার্মেশন দেওয়ার পর ব্রো করছি অ্যান্ড সাপ্লাই করবেন পঁচিশ পার্সেন্ট, তার পঁচিশ পার্সেন্ট জাস্ট এখানে সাপ্লাই করে দিবেন। এই প্রসেসে আপনাকে কিছু ট্রানজ্যাকশন আলাদা আলাদা পিয়ারে জাস্ট করে নিতে হবে। আমি কনফার্মেশন দিয়ে দিলাম অ্যান্ড কনফার্মেশন দেওয়ার পর দেখেন এইভাবে করে আপনি অন্য অন্য যে পেয়ারগুলো আছে ইথার যেগুলোতে আপনার সবগুলোতে ব্রো সাপ্লাই এই প্রসেসে জাস্ট করে কিছু ট্রানজ্যাকশন বারবার করে ক্লোজ করে জাস্ট কিছু ট্রানজ্যাকশন আপনি করে রাখলে আপনার কমপ্লিট। তো এই হচ্ছে এই তিনটার আপডেট দিলাম অ্যান্ড আপনাদের আপনাদেরকে আমি আরও কিছু আপডেট দিচ্ছি। তো এখন দেখেন এই যে ন্যারোস ন্যারোস প্রোটোকল, এটা ওয়ার্ড আমি উচ্চারণ করতে পারতেছি না, তো এটা আমরা শেয়ার করছিলাম আপনাদেরকে সেপ্টেম্বরের তারিখে। তো এটার একটা আপডেট আসছে, আমরা শর্ট ভিডিও দিয়েছি কীভাবে ডিসকর্ডে যাবেন, ওয়েট লিস্টে জয়েন করবেন অ্যান্ড গ্যালাক্সি টাস্ক যতগুলো অন সবগুলো কমপ্লিট করবেন। এই ভিডিওটা দেখে আপনার জাস্ট আপনার কী করতে হবে, আর্লি রোল নিয়ে নিতে হবে। আর্লি টেস্টেড রোল নিলে আপনি এয়ারড্রপে এলোকেশন পেতে পারেন।
তাই তো এই ভিডিওটা দেখে নেবেন প্রত্যেকেই। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা আপডেট, দেখে নিয়ে আমি সবগুলো লিঙ্ক একসাথে মেনশন করে দিব। তারপরে মাসা হোল্ডার, মাসা হোল্ডারদের জন্য একটা আপডেট আসছে। মাসা হোল্ডার, আমরা যারা মাসা টোকেন হোল্ড করছি, হোল্ড আর স্টেক এক জিনিস না, এটা মাথায় রাখতে হবে। আমাকে ইনবক্সে অনেকে বলছেন যে ভাই আমি তো স্টেক করা আছে, তাহলে আমি কেন এলোকেশন পেলাম না? ভাই স্টেক করা মানে হচ্ছে আপনার ওয়ালেট থেকে টোকেনটা ওদের সাইটে স্টেক করছেন, আপনার ওয়ালেটে বর্তমানে টোকেনটা নাই, এটা ওদের সাইটে চলে গেছে। আর হোল্ড হচ্ছে আপনি টোকেনটা ক্লেম করছেন বাট আপনার ওয়ালেটই আছে, কোনো জায়গায় স্টেক টিস্টেক করেন নাই, সেক্ষেত্রে আপনি এলোকেশন অবশ্যই পাইছেন। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন, কপি করার পর আপনার যেই ওয়ালেটে মাসা টোকেন হোল্ড আছে, জাস্ট এই যে আপনি কী করবেন বেস নেটওয়ার্কে, এখান থেকে দেখেন আপনি সার্চ করবেন বেস নেটওয়ার্কটা, এখানে বেস বেস লিখে সার্চ করার পর বেস মেনেটটা অন করবেন। আর এখান থেকে আপনি দেখেন এই যে এইখানে মেটামাস্কে আপনার ইনপুট অপশন অবশ্যই থাকবে, আপনি ইনপুট অপশনে জাস্ট ক্লিক করতে হবে। দেখেন এইখানে টোকেন আইকনে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করলে ইনপুট টোকেন আইকনে সিম্পল ক্লিক করার পর কাস্টম টোকেনে ক্লিক করে জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এইভাবে অ্যাড করে দিবেন। অলরেডি যদি অ্যাড থাকে তাহলে অ্যাডেড দেখাবে। দেন নিচের দিকে দেখেন এই যে টোয়ার পর আপনি কিন্তু এলোকেশন পাবেন। আমার টোকেনও কিন্তু স্টেক আছে প্রায় এক হাজারের উপরে, কিন্তু আমি এলোকেশন পাইনি, কারণ আমারটা স্টেক আছে, হোল্ড নাই। হোল্ড থাকলে আপনার মাসা টোকেন এইখানেই শো করবে, তার মানে আপনিও এলোকেশন পাইছেন। পাইলে আপনি সাথে সাথে এটা সেল করে দিতে পারেন। ইউনিসোয়াপ মার্কেটে কিন্তু এটার ভালো প্রাইস আছে, তিরিশ থেকে চল্লিশ ডলার আপনার প্রফিট হয়ে গেছে যদি আপনি মাসা টোকেন হোল্ড করে থাকেন। তো সবাই চেক আউট করবেন, ইম্পর্টেন্ট একটা আপডেট। তারপর আমরা আরও একটা আপডেট দিচ্ছি মাল্টি চেনের। মাল্টি চেন যে টেস্টনেটটা এখনও কিন্তু এটা অনগোয়িং আছে, multi chain testnet. Multi chain testnet আপনি চাইলে এখনও জয়েন করতে পারেন। এখনও বিএনবি চেন অন্য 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 চেনে ফসেট দিচ্ছে, সবগুলো ফসেট ক্লেম করে আপনাকে জাস্ট স্টেক করতে হবে। অলরেডি রিসেন্ট আমরা যে আপডেটটা দিছি এই আপডেটটা আমি অ্যাড করে দিব। মাল্টি চেন টেস্টনেটের এখন মূলত বেড়া চেনে মূলত আমাদেরকে ফসেট দিচ্ছে, সেখান থেকে আপনি ফসেট ক্লেম করে আপনি কিন্তু এটা স্টেক করতে পারেন এবং এখান থেকে একটা ভালো একটা এলোকেশন নিতে পারেন। তো আমাদের লাস্ট আপডেটটা হচ্ছে মিমি ওয়্যার ইম্পর্টেন্ট আপডেট। মিমি ওয়্যার আমরা মূলত একটা বটে কাজ করতেছি যাদের ফান্ডিং ভালো আছে। এই বটটাতে ভালো লাগছে দেখে শেয়ার করা। মোটামুটি প্রতিদিন আপনি এখান থেকে রেগুলার ক্লেম করতে পারবেন। রেগুলার ক্লেম করার পাশাপাশি আপনাকে দুইটা মিশন চলতেছে, এই মিশন আপনাকে কমপ্লিট করতে হবে। তো মিশনের জন্য আমরা শর্ট ভিডিও দিয়েছি কীভাবে মিশন আপনাকে মিশনটা কীভাবে কমপ্লিট করবেন সেটা একটা ভিডিও আমরা অলরেডি আপনাদেরকে দিয়ে দিছি। তো ভিডিওটা আমাদের চ্যানেলে অলরেডি আছে, আমি অ্যাড করে দিব আপনাদেরকে। চেক the short video, ভিডিওতে কীভাবে আপনি ওয়ালেটটা সাকসেসফুলি কানেক্ট করবেন, টুইটারটা কানেক্ট করবেন, এখান থেকে দেখে নিন ভিডিওটা। আর এখন রেগুলার চাইলে এখানে ওয়ার্ক করতে পারেন। ডিরেক্টলি চলে আসে আজকে টুডের অফার। আজকে আমাদের লিস্টের ফার্স্ট যে অফারটা সেটা হচ্ছে ইস্যু Airdrop. তো এটা একটা ইউনিক কনসেপ্ট, সোলানার একটা প্রজেক্ট, মিস দিয়ে না, একদম সিম্পল টাস্ক। আপনি জাস্ট টুইটারটা কানেক্ট করে এখান থেকে পাঁচকে সিলেকশন করে ডেলি চেকিং করলে আপনি প্রতিদিন এখান থেকে কিছু পরিমাণে আপনি ওয়ার্ক পয়েন্ট পাবেন, যেটা অলরেডি কিন্তু আমাদের প্রতিদিনের যে রেগুলার টাস্ক সেখানে আমরা অ্যাড করে দিছি। তো আমাদের কিন্তু প্রতিদিন আমরা একটা পোস্ট করি যেখানে আমরা ডেলি টাস্ক থাকে, ক্লেমের টাস্ক, যেগুলো থেকে প্রতিদিন ডেলি কাজগুলো করার কারণে আপনি একটা বিগ একটা one digit two digit four ডিজিটের একটা ভালো এলোকেশন পেতে পারেন। তো এইখানেও কিন্তু আমরা অ্যাড করে দিছি, এটাতে জয়েন করে নেবেন। তো প্রজেক্টে কীভাবে জয়েন করবেন দেখেন, প্রথমে লিঙ্কটা ওপেন করবেন, সাইন ইন করবেন টুইটারের মাধ্যমে, আপনি টুইটারটাকে অথরাইজ করে নেবেন। যদি প্রবলেম হয় একটু ভিপিএন ইউজ করেন। দেন আপনার মোবাইলে যদি কোনো প্যাটার্ন প্যাটার্ন লক থাকে, প্যাটার্ন লকটাকে প্রথমে সেটিংয়ে যে আনলক করবেন, দেন আপনি চার ডিজিট একটা পিন কোড সেট আপ করতে পারেন, যেমন ওয়ান টু থ্রি ফোর এরকম ইজি একটা পিন কোড বা একটা হার্ড পিন কোড, চার ডিজিটের একটা পিন কোড দিয়ে দিবেন জাস্ট সংখ্যার আর কি। দেন দিয়ে দিলে আপনি জাস্ট কানেক্ট পাসকিতে ক্লিক করলে আপনার ইমেলের একটা পাসকি সিলেকশন করতে বলবে। তো ক্রিয়েট পাসকিতে ক্লিক করে আপনার ইমেলটা সিলেক্ট করলে পাসকিটা ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনি অলমোস্ট এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। অ্যান্ড কানেক্ট হওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পারবেন এই যে র্যাঙ্ক আইকনে যে সিম্পল এখানে ক্লিক করলে আপনার কিন্তু এখানে একটা ডেলি ক্লেম থাকে, ডেলি ক্লেমটা প্রতিদিন করতে পারবেন এখানে ক্লিক করে। আর এখানে র্যাঙ্কে ক্লিক করার পর আপনার এই যে ইনভাইট ইনভাইট কোডটাও ই করতে পারবেন। অ্যান্ড এখানে র্যাঙ্কে ক্লিক করার পর দেখেন ডেলি কুইজটা আছে, প্লাস এখানে সোশ্যাল কিছু টাস্ক থাকে, ফলো টুইটার, এগুলো করে কিছু পরিমাণ ওয়েবস ক্লেম করে রাখবেন। এই ওয়েবস কনভার্ট হয়ে কিন্তু তারা কিন্তু এয়ারড্রপের এলোকেশন আপনাকে দিতে পারে, তাই মিস দিয়েন না, যেহেতু একটা ইউনিক কনসেপ্ট জয়েন করতে পারেন। তো আমাদের লিস্টের সেকেন্ড প্রজেক্টটা হচ্ছে football, on the football. On the ফুটবলের আমরা অলরেডি ফার্স্ট রাউন্ড শেয়ার করছি, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, একদমই সিম্পল টাস্ক, প্রত্যেকে জয়েন করে নেবেন। জয়েনিং লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট সাইন আইকনে সিম্পল ক্লিক করে আপনি মেটামাস্কের সাহায্য নিয়ে আপনি কানেক্ট করবেন আপনার পিসিতে অথবা মোবাইলে। পিসি মোবাইলে হলে Kiwi browser, Yandex browser, Mises browser এগুলোতে কানেক্ট করে নেবেন। আর পিসিতে হলে তো একদম ইজিলি ক্রোম ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশন সাপোর্ট করে। দেন জয়েনিংয়ের জন্য তিনশোটা বলস পয়েন্ট পাবেন। Let's go আইকনে সিম্পল এটা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে জাস্ট সিম্পল কিছু সোশ্যাল টাস্ক আছে, যেমন ফলো করলে আপনি কিন্তু এখান থেকে ফলোর জন্য কিন্তু আপনার জাস্ট টুইটারটাকে এখানে বাইন্ড করতে হবে। আগে থেকে যদি সিজন ওয়ানে জয়েন করে থাকেন তাহলে আপনার অলরেডি টুইটারটা অথরাইজ করা আছে। এই যে ক্যাপচারগুলো আসে, যেমন এইসের ক্যাপচারটা কি, এইসের হচ্ছে যে এইখানে আপনাকে নিতে হবে এই জালি অপশনে। আপনি জাস্ট এইখান থেকে এই যে মেন অপশনটাকে জাস্ট এইখান থেকে আপনাকে দেখেন এই ক্যাপচারগুলো, টুইটারের ক্যাপচারগুলো খুব ইম্পর্টেন্ট হয়, জাস্ট এইভাবে করে আপনাকে কমপ্লিট করতে হয়। দেন এখানে এসে ভেরিফাই করবেন, তারপর লেটস গোতে ক্লিক করে এখানে ভিজিট করে এসে এটাকে ভেরিফাই করে ক্লিক করবেন। এই হচ্ছে টোটাল টাস্ক, এখানে আর কোনো টাস্ক আপাতত আসে নাই সিজন ওয়ানে। জাস্ট আসলে আমি রিমাইন্ডার দিব, আপনার প্রতিদিন টাস্কগুলো কমপ্লিট করবেন, একদম সিম্পল অফার, কিন্তু এটার ভালো কিছু দিতে পারে। কারণ অলরেডি ওদের যদি আপনি যদি টুইটারে আসেন, এদের টুইটারে কিন্তু একটু ভালোই অ্যাক্টিভিটি আছে, এদের এদের সম্পর্কে আপনি চেক আউট করতে পারবেন এবং এদের ইকোসিস্টেমও ভালো। সিম্পলি যদি দেখেন ওদের টুইটারে কিন্তু অলরেডি কিন্তু প্রায় দুই লক্ষ উপরে ফলোয়ার্স আছে এবং এদের এরা কিন্তু এইখানে অনেকগুলো আমরা অ্যাক্টিভিটি দেখতে পেরেছি যেটা খুবই ভালো, তো মিস দিয়ে না। তো আমাদের লিস্টের তৃতীয় নম্বর যে অফারটা সেটা হচ্ছে আমরা সব মেনশন করে দিব। এইখানে হচ্ছে এক্সটেরিও। এক্সটেরিওটা আমরা শিখেছি ডিসেম্বরের বারো তারিখে, বাট আজকে একুশ তারিখ একটু লেট হয়ে গেছে, কারণ আমরা অন্য অন্য ভিডিওর কারণে এখানে মেনশন করতে পারিনি। কারণ আমরা বেশিরভাগ টেস্ট নেটে ফোকাস করি। আমাদের চ্যানেলে যদি আপনি আসেন বেশিরভাগই কিন্তু আমরা টেস্ট নেট নিয়ে ফোকাস করি বেশি। টেস্ট নেট, ওয়েব থ্রি, অ্যাডোব যেগুলো কনফার্ম প্রফিটের অফারগুলো কিন্তু শেয়ার করা হয় চ্যানেলে, আপনারা চাইলে এগুলোতে ওয়ার্ক করতে পারেন, এখন অ্যাক্টিভ আছে অফারগুলো। তো এই হচ্ছে এক্সটেরিয়র যে অফারটা, এটা অলরেডি পঞ্চান্ন মিলিয়ন ফান্ডিং আছে, এটা কেউ মিস দিয়েন না। এটা হচ্ছে তাদের একটা নতুন রাউন্ড চলতেছে, এর আগেও আমরা এটার একটা রাউন্ড শেয়ার করছিলাম। এখান থেকে এক্সটিআর যাদের নিজস্ব টোকেন কিন্তু তারা Airdrop কনফার্ম করছে রেওয়ার্ড পুল হিসাবে, বিগেস্ট রেওয়ার্ড একটা পুল কনভার্ট করছে। তো এটা কেউ মিস দিয়েন না। জাস্ট এইখানে দেখেন গো টু যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি জাস্ট এখান থেকে ওপেন কপি করে জাস্ট আপনি আপনি ওপেন করবেন। আমি বলতেছি কি একটা ট্রিক্স দেখাই দিব, এই ট্রিক্সের মাধ্যমে আপনি ডাবল পয়েন্ট একসাথে কনভার্ট করতে পারবেন। তো প্রথমে আপনি এখান থেকে কনফার্মেশন দেন আর এখানে সাইন ইন করবেন। আপনি কি করবেন, বাইবিট এক্সটেনশন বা ওকেক্স এক্সটেনশনের মাধ্যমে যদি আপনি কানেক্ট করেন সেক্ষেত্রে টু এক্স প্রফিট কিন্তু আপনি এখান থেকে বুক করতে পারবেন। প্রথমে দেখেন আমরা সাইন ইনটা নর্মালি মেটামাস্কের মাধ্যমে করতে পারি, অথবা আপনি চাইলে বাইবিটের মাধ্যমে করতে পারেন, সেটা আপনার কাছে সমস্যা নেই। আপনি মেটামাস্ক দিয়েও যদি এখানে কানেক্ট করেন কোনো প্রবলেম হবে না। তো প্রথমে আমি মেটামাস্ক দিয়ে দেখাচ্ছি। দেন বাইবিটের একটা এক্সটেনশন আছে, এক্সটেনশনটাকে আপনি নামাই নিয়েন। দেখেন প্রথমে আমি ওয়ালেটটা কানেক্ট করার পর এইখানে দেখেন বেশ কিছু সোশিয়াল টাস্ক আছে, যেমন কমপ্লিট the mission. এই মিশনটা যদি আপনি জাস্ট কমপ্লিট করেন, এখানে যদি আপনি ডেলি টাস্কের, এটা হচ্ছে ডেলি টাস্ক মেবি, যেটা আপনি complete A I mission daily task, এটা হচ্ছে আপনার এইখানে এমনভাবে আপনাকে ওদেরকে কনভার্স মানে তিনটা আপনি অ্যান্সার, এখানে ওরা কোয়েশ্চেন করে, তো আপনাকে এমন কিছু একটা অ্যান্সার দিতে হবে যেটার মাধ্যমে এই এআই মানে কনভার্স হয়, আপনার খুশি হয়, সে আপনাকে তা আপনাকে একটা রেওয়ার্ড দিবে। আপনি এনি কোয়েশ্চেনের উত্তর দিতে পারেন। এখানে যদি কোনো কোয়েশ্চেন করে সেটা আপনি কিন্তু চাইলে ট্রান্সলেটের মাধ্যমে আপনি বুঝতে পারেন যে ও কি বলছে, দেন আপনি এটার অ্যান্সার দেন, দেন ও খুশি হলে আপনাকে এখানে একটা রেওয়ার্ড দেবে। এটা হচ্ছে ডেলি কুইজ, এটা আমি পাই নাই, আপনি চাইলে এখানে ট্রাই করতে পারেন। তো আমি অন্য অন্যগুলো আপনাকে দেখাচ্ছি। তো এইখানে সেকেন্ড যে কাজ দেখেন শেয়ারে এআই মিশন, এখানে যদি আমরা একটা ক্লিক করি অ্যান্ড এইখানে শেয়ারে এই যে এআই মিশনের উপরে গো আইকনে দেখি আমরা ক্লিক করে দেখি এখানে কি আছে। আচ্ছা, এইখানে প্রথমে আমরা এটার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করি। আমি ফার্স্ট অ্যান্সারটা দিলাম। তো আমি ওখানে তিনটা অ্যান্সারই দিছি, ওরা যে ও যে কোয়েশ্চেন করছে সেগুলো মূলত আমি আমার নিজের মতো করে গুগল থেকে সার্চ করেছি, দেন আমাকে একটা ক্লেম অপশন ও দিছে। এখন এই যে ক্লেমটা আমি দেখেন, এই ক্লেমটা যদি আমি এখান থেকে করতে যাই আমি তিন পয়েন্ট পাবো, বাট আমি যদি থার্ড পার্টি ওকেএক্স এক্সটেনশন অথবা বাইবিট দিয়ে আমি যদি ক্লেম করি সেক্ষেত্রে আমি কিন্তু এটার ফোর এক্স, এটার কিন্তু আমি একটা এক্সট্রা রেওয়ার্ড পাবো। তোর জন্য এখানে আপনি বাইবিটের উপরে যখন আপনি ক্লিক করবেন, বাইবিটের একটা এক্সটেনশন আছে একদমই ট্রাস্টেড, আপনি বাইবিট এক্সটেনশনটা অ্যাড করে আপনি মেটামাস্কের প্রাইভেট কি বাইবিটে ইনপুট করে বাইবিট দিয়ে কিন্তু আপনি ক্লেমটা করতে পারবেন। তো আমি এখন এই যে ক্লেম বাইবিটে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে আমি একটু পেজটাকে একটু রিফ্রেশ দিয়ে নিই। তো এখানে ক্লেম বারে ক্লিক করলাম। এখন বাইবিটের মাধ্যমে যখন আমরা ক্লিক করব, বাইবিট থেকে জাস্ট আপনাকে একটা সেম অ্যাকাউন্ট হলে জাস্ট একটা অ্যাপ্রুভাল দিতে হবে। অ্যান্ড অ্যাপ্রুভাল দেওয়ার পর আপনি জাস্ট এখানে আপনাকে বলবে অ্যাডিং ইন ফান্ড, আপনাকে ইনসাফশন ব্যালেন্স দেখাচ্ছে, কারণ আমার অ্যাকাউন্টে কোনো ওদের নিজস্ব যে একটা ফসেটের প্রয়োজন সেই ফসেটটা কিন্তু আমার এখানে নাই বাইবিটে। আমি যদি দেখাই, কারণ ওদের এই ওদের নিজস্ব একটা ই আছে, টোকেন আছে, সেটার মাধ্যমে কিন্তু ফি কাটে, তো ওটা কিন্তু আমার এখানে কিন্তু আপাতত নাই। অ্যান্ড আমি এটাকে এই চেনটাকে যদি আমি এখন অ্যাড করে নিই, Xterio চেন, Xterio চেনটা যখন আপনি অ্যাড করে নেবেন, Xterio চেনটাতে অ্যাড করে নিলে দেখেন Xterio চেনে কিন্তু আমার কাছে বর্তমানে কোনো ফসেট নাই। তো Xterio চেনের বিএনবির প্রয়োজন আপনার এটা ক্লেম করার জন্য। তো এটার জন্য কিন্তু আমরা এখানে অলরেডি আপনাদেরকে পোস্টে একটা ব্রিজ লিঙ্ক দিছি, যেটার মাধ্যমে আপনি বিএনবি থেকে Xterio চেনে কিন্তু আপনি ইজিলি অল্প ডলার হলে কিন্তু আপনি এখান থেকে সোয়াইপটা করে করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর কিছু পরিমাণে বিএনবি সোয়াইপ করে নেবেন এই পেজে। এই সোয়াইপের জন্য কিন্তু আপনি এক্সট্রা কিন্তু Airdrop এলোকেশন পেতে পারেন। জাস্ট আপনাকে মেটামাস্কটাকে কানেক্ট করতে হবে আর আপনি কিছু পরিমাণে বিএনবি বিএনবি আপনাকে কিছু পরিমাণে এখানে Xterio চেনে আপনাকে সোয়াইপ করতে হবে। আপনার কাছে বিএনবি না থাকে তাহলে আপনি ইউএসডিটি বিএসসি চেনে ইউএসডিটিও কিন্তু এখানে আপনি সোয়াইপ করতে পারবেন। তো সিম্পল এখান থেকে আপনি হাফ ডলার বা যাই করেন না কেন, এখান থেকে আপনি কিছু পরিমাণে বিএনবি আপনি চাইলে এখান থেকে ব্রিজ করতে পারেন। ট্রানজ্যাকশন ফি নেটিভ ব্রিজ থেকেই কাটে, এখান থেকে এই যে এই পরিমাণে একটা ফি কাটে। তো আমি একদম সামান্য একটা অ্যামাউন্ট আপনাদেরকে করে দেখাইতেছি। তো জাস্ট এখান থেকে রিভিউতে ক্লিক করবেন, দেখেন এই পরিমাণে একটা কস্ট কাটে আপনার কাছ থেকে। দেন এটা থাকলে আপনি জাস্ট কন্টিনিউ বারে ক্লিক করে আপনি ব্রিজটা করে নিতে পারবেন। ব্রিজটা হয়ে গেলে দেন আপনি ওদের চেনে কিন্তু যে ওদের যে মেটা চেনে কিন্তু আপনাকে এইখানে কিন্তু বিএনবিটা চলে আসবে। দেন এটা দিয়ে আপনি সকল কাজ যখন করবেন ওদের ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনার কিন্তু এইখানে পয়েন্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন। দেন বাইবিটি দিয়ে জাস্ট আপনি কনফার্মেশন দিবেন। এখন এখন দেখবেন যে বাইবিট থেকে একটা অ্যাপ্রুভাল আসবে অ্যান্ড কিছু পরিমাণে একদম লো কস্ট, মানে বিএনবির কস্ট খুবই লো, জাস্ট আপনি জাস্ট কনফার্মেশন দিয়ে ডাবল পয়েন্ট আপনি ক্লেমটা করে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে আপনি আরও যদি ক্লেম অপশন দেখতে পান যে শেয়ার শেয়ারে এআই মিশন, এখানে সিম্পল ক্লিক করে শেয়ারে ক্লিক করে দিলে আপনি আদার্স কোনো টেলিগ্রাম বা কোথাও যদি শেয়ার করে দেন ওদের এটাকে, দেন এটার জন্য আপনি কিন্তু ক্লেম অপশন পাবেন। অ্যান্ড এখানে যতগুলো টাস্ক থাকবে প্রতিদিন রেডিটের টাস্ক থাকবে। এই যে লিঙ্কটা কপি করলাম অ্যান্ড টুইটারে চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন, তার জন্য কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা রেওয়ার্ড পাবেন। জাস্ট আমরা এখানে টুইটারে জাস্ট এটাকে আমরা পোস্ট করে দিতেছি। তো দেখেন শেয়ার করার জন্য এখন ক্লেম বার অ্যাভেলেবল হয়েছে। দেন এখানে আরও কিছু পারফরমেন্স আছে, এগুলো আপনি চেক আউট করবেন। যেমন টেলিগ্রামের টাস্ক থাকবে, ফলোর টাস্ক থাকবে, লাইক রেডিটের টাস্ক, এগুলো সব আমি অলরেডি একটা অ্যাকাউন্ট দিয়ে আমি কমপ্লিট করেছি। তো আমি দেখাইতেছি দেখুন এগুলো হচ্ছে টেলিগ্রামের টাস্ক, টুইটারের টাস্ক। জাস্ট আপনি এখান থেকে ক্লিক করবেন, গোতে ক্লিক করবেন, টুইটারটা আপনার এখানে যদি অথরাইজ চায় টুইটারটাকে এখানে অথরাইজ করে জাস্ট আপনাকে এখানে ক্লেম করতে হবে। তো সিম্পল এখানে আপনি ওদেরকে ফলো করে দিবেন, ফলো ফলো করে দেখবেন ক্লেম বার চলে আসে। এগুলো টাস্ক কমপ্লিট করতে হয় না, জাস্ট ক্লিক করলে দেখবেন যে এখানে চলে আসে। আর যখন আপনি ক্লেম করবেন অবশ্যই আপনি বাইবিট অথবা ওকেএক্স দিয়ে করবেন, তাহলে একের জায়গায় দুই পয়েন্ট পাবেন, মানে ডাবল পয়েন্ট পাবেন। এই প্রসেসে আপনি প্রতিদিন যদি এখানে টাস্ক থাকে, এআই টাস্ক প্রতিদিন থাকবে, এআই টাস্ক প্রতিদিন ক্লেম করে প্রতিদিন আপনি এই পয়েন্টগুলো শেয়ার করার কাজ, এই তিন চারটা টাস্ক প্রতিদিন পাবেন, প্রতিদিন করতে পারেন। আমরা আমাদের যে রেগুলার যে ওয়ার্কের যে ইটা আছে আমরা ওইখানে Xterio টাস্কটা আমরা প্রতিদিন এখানে আমরা আপনাদেরকে অ্যাড করে দিব, যাতে করে রেগুলার আপনি কাজগুলো কমপ্লিট করতে পারেন। তো আমাদের লিস্টে তৃতীয় নম্বর যে অফারটা সেটা হচ্ছে XION মেইননেটের টাস্ক। এই XION কিন্তু অলরেডি টেস্টনেট থেকে Airdrop দিয়েছে। আমরা যদি একটু টেস্টনেট থেকে XION লিখে সার্চ করি, টেস্টনেট থেকে প্রচুর পরিমাণে অনেকে এলোকেশন পাইছেন, অনেকে আবার পায় নাই, অনেকে পাইছেন। মোটামুটি দেখলাম যে হিউজ পরিমাণে ইউজারই পাইছে, আবার অনেকে দেখলাম যে পায় নাই, তো এরকম আর কি। তো এইখানে বেশ কিছু এলোকেশন আমরা আমরা দেখেছি, আপডেট পেয়েছি। যাই হোক, এটা এখন কথা হচ্ছে আমরা এখন যে নতুন যে অফারটা আসছে এটাতে আমরা কীভাবে জয়েন করবো। এই অফারটা তা প্রত্যেকেই চাইলে প্রতিদিন জয়েন করে কার্মা পয়েন্ট অ্যাড করে রাখতে পারেন। এটা মেইননেটের টাস্ক ভালো কিছু হতে পারে, যেহেতু ফ্রিতে কোনো আপনাকে এখানে কোনো ইনভেস্ট লাগতেছে না, যে কোনো কিছু হতে পারে। মার্কেটে এখন ভালোর দিকে আছে, হয়তো বা আপনাকে ভালো কিছু দিতে পারে। তো সিম্পল আপনি এটাকে অন করে নেবেন। আর এখানে এটা অন করতে গেলে যদি কোনো প্রবলেম ইস্যু আসে, এটা ভাই মেটামাস্কের প্রয়োজন নেই। আপনি মেটামাস্ক এক্সটেনশনটাকে প্রথমে আপনি অফ করবেন, দেন আপনি এটাকে অন করবেন। আপনার মোবাইল হোক পিসিতে হোক, নর্মালি এটাকে আপনি অন করবেন। অন করার পর এখানে ইন্টার আইকনে ক্লিক করে আপনাকে কি করতে হবে, প্রথমে এখানে একটা একটা ইমেল দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনি সাইন আপে ক্লিক করবেন। তো ফর এক্সাম্পল আমি এখানে একটা ইমেল দিলাম অ্যান্ড লগ ইন আইকনে সিম্পল এটা ক্লিক করলাম। তো এখানে বলতেছে not fund, তো ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে সিম্পল এটা ক্লিক করলাম, একটা অ্যাকাউন্ট আপনার কিন্তু জেনারেট হবে। তো এখানে আপনি অ্যালাউ কন্টিনিউ বারে ক্লিক করে দিবেন। এখন আপনাকে বলবে ইনভাইটেশন কোডটা দিতে, আমাদের চ্যানেলে আসবেন অ্যান্ড ইনভাইটেশন কোডটাকে জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে এখানে দিবেন অ্যান্ড নেক্সট বারে ক্লিক করে দিবেন। এখন আপনাকে বলবে একটা ইউজার নেম দিতে, যখন আপনার নাম হচ্ছে মামুন, বা আমি দিলাম আমার আপনার নাম হচ্ছে সামিউল। সামিউল আপনি এভাবে সামিউল দিয়ে ট্রাই করবেন, যদি হয় হবে, নাহলে সামিউলের সাথে আপনি আরও কিছু ওয়ার্ড অ্যাড করবেন, যেমন সামিউল খান দিলাম। এখন কিন্তু দেখেন নিয়ে নিছে। ঠিক এরকম একটা ইউজার নেম দিবেন। আপনার প্রতিদিন কাজ কি, এখানে যে ডেলি কালেকশনে যে সিম্পল এটা ক্লিক করবেন, এখান থেকে কালেক্ট বারে ক্লিক করবেন অ্যান্ড এটাকে মেনটেন করবেন। প্রতিদিন এই কাজটা করলে আপনাকে পাঁচটা করে কার্মা পয়েন্ট দিবে, যেটা আপনার অ্যাড অফ এডুকেশনের ক্ষেত্রে কাজ করবে। আর এগুলো হচ্ছে ব্রিজের টাস্ক, যেটার জন্য বিশটা কার্মা টোকেন পাওয়া যাবে। এটা আমি নেক্সট একটা চ্যানেলে শর্ট ভিডিও দিয়ে দিব। যেমন আমাকে কিন্তু আজকের যে ডেলির কাজটা, ইউর স্টেকের কাজটা কিন্তু আমার your stake one days হয়ে গেছে। দেন আমাকে মেবি একটা কার্মা পয়েন্ট পাঁচটা মেবি দিয়ে দিছে। আমি পেজটাকে একটু রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। অ্যান্ড দেখেন পাঁচটা কর্মা টোকেন কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো প্রতিদিন আপনাকে অ্যাড হবে। আর এখানে যে ব্রিজের কাজ, এটা হচ্ছে ভাই ডলার লাগবে। ডলারটার জন্য আমি দেখাচ্ছি ব্রিজ স্টেকের কাজগুলো হচ্ছে আপনি হাই কার্মা পয়েন্ট পাবেন। এটা আমি নেক্সট একটা ভিডিও দেখা দেবো, কারণ এখানে ইউএসডিসির প্রয়োজন, যেগুলো দিয়ে আপনাকে এখানে কাজ করতে হবে। তো এইটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও চ্যানেলে দিয়ে দিব যে কীভাবে ডলার ইউজ করেও এখান থেকে আর্নিং করা পসিবল। আর এখানে একটু কষ্টের ব্যাপারও আছে, তো এটা আমি দিয়ে দেবো। আর এখানে রেগুলার যেহেতু ফ্রিতে আর্নিং করা যাচ্ছে, প্রতিদিন আপনি আসবেন পাঁচটা করে কার্মা পয়েন্ট অ্যাড করে নেবেন। এছাড়াও আরও বেশ কিছু অফার চ্যানেলে শেয়ার করা আছে, এটা নিয়ে নেক্সট ভিডিও করবো। অ্যান্ড আজকে যে যে কটা অফার ছিল অবশ্যই প্রত্যেকে জয়েন করবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে অবশ্যই পিন করে রাখেন সকল আপডেট, সকল Airdrop, সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে বাই বাই, টাটা।